নমস্কার, আমি সন্দীপ, আর আপনারা আমাকে দেখছেন সন্দীপ অর্কিড ইউটিউব চ্যানেলে। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও আমি শুরু করব এবং একটা গাছ যেটা খুব ভালোভাবে আমাদের ক্লাইমেটে বেড়ে ওঠে এবং আমরা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্লাইমেটে করতে পারি, এবং সেই গাছটার ভিডিও আমার আগে করা হয়ে গেছে। তো সেই গাছটার কেয়ার ভিডিও সমস্ত রকমের করা রয়েছে, আমি ডেসক্রিপশান বক্সে সেই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু সেটা ছাড়াও এই গাছটার কিছু বিশেষত্ব আছে, চলুন আজকে সেটা আমরা দেখে নিই যে এর মেডিসিনাল ভ্যালু কী আছে, এর কালচারাল, এ কোথায় থেকে অরিজিন, কোথায় এর উৎপত্তি, কোন কোন জায়গায় হয়, সেগুলো আমরা আজকের বিষয়ে আমরা জানবো। চলুন শুরু করি। ভিডিও শুরুর আগেই আমি বলে রাখি যে যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা ক্লিক করে নেবেন, যাতে এরকম প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর একটা লাইক করে দেবেন, যাতে আমরা মোটিভেটেড হতে পারি এবং আরও আরও ভিডিও বানাতে পারি। আজকে যে গাছটা নিয়ে আমরা আলোচনা করব সেই গাছটা হচ্ছে আমার এই যে Rhynchostylis Retusa. তো এটা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় এই ফুলের স্পাইকগুলো হয়েছে এবং কত বড় বড় এক একটা স্পাইক দেখতে পাচ্ছেন। এদিকেও রয়েছে, এদিকে এই যে বাড হয়ে আছে, এখনও ফুটতে বাকি রয়েছে এগুলো, আর এগুলো তো রয়েছে পরপর প্রায় দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্পাইক হয়েছে, তিনটে এই বড় গাছ রয়েছে। প্রথমেই যেটা বলবো, এটার এদের অরিজিন কোথায়, তো এই গাছ কোথায় কোথায় পাওয়া যায়। তো যদি আমরা দেশের মধ্যে বলি তো আমাদের দেশের প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। মানে আমরা যদি পশ্চিমবঙ্গে, আমরা যেহেতু পশ্চিমবঙ্গে বসবাস করছি, আমাদের পাশাপাশি বর্ডার যেমন ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের আমাদের একদম যে পশ্চিমবঙ্গে যদি শুরু হয় তাহলে আমরা বলতে পারি যে এগুলো মুর্শিদাবাদ থেকে শুরু হচ্ছে। মানে মুর্শিদাবাদের একদম প্রথম থেকে এই গাছ কিন্তু আমরা দেখতে পেতে পারি। তারপর শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে আরও উপরে পাহাড়, ওই উপত্যকা অঞ্চলে এগুলো হয়ে থাকে। আর সিকিম এবং আরও বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে, ভুটান, অরুণাচল, এই সমস্ত সরি অরুণাচল, এই সমস্ত জায়গায় কিন্তু, আসাম, এই সমস্ত জায়গায় কিন্তু প্রচুর এই গাছের আমরা দেখা পাই। তো এছাড়াও এই সমস্ত জায়গা ছাড়াও কিন্তু দক্ষিণের দিকেও হয়, তো ওয়েস্টার্ন ঘাটের বিভিন্ন জায়গায় হয় এই ফুল গাছ, ব্যাঙ্গালোরের ওদিকে হয়, তো বিভিন্ন জায়গায় কিন্তু এই গাছ হয়। তো তাদের চেহারার তফাৎ থাকে, যেমন আমাদের মানুষের চেহারার তফাৎ থাকে যে দেখা যায় যে সাধারণত সাউথের দিকে যারা তারা একটু বেশি কালো হয়, বা যেদিকে যারা পাহাড়ি মানুষ তারা একটু ফর্সা হয়। তো এটা স্বভাবতই কারণ, তার কারণ হচ্ছে এনভায়রনমেন্ট। তো এনভায়রনমেন্টের জন্যই কিন্তু এই গাছেরও শেপ, সাইজ এবং ফুলের এই যে পুরো স্পাইক, পুরো ফুলের যে একটা দেখতেই পাচ্ছেন যে একটা সাইজ হোক, ফুলের যে প্যাটার্ন, ফুলের কালার, এগুলো সবই কিন্তু চেঞ্জ হয়। তো এই গেল আমরা কোথায় কোথায় পেতে পারি এই গাছ অরিজিন। তো এবার আসি এই যে গাছগুলো, এই গাছগুলোর একটা মানে কালচার রয়েছে। সেই কালচারটা হচ্ছে যে আসামে এই গাছের কিন্তু চল রয়েছে। সেটা এই ফুলের চল কখন ব্যবহার হয় এই ফুলটা, যখন তাদের বিহু উৎসব হয়, যেমন আমাদের পয়লা বৈশাখ হয়, তাদের নতুন বছরের শুরুতে বিহু যে উৎসব হয়, তো সেখানে দেখা যায় যে এই সমস্ত ফুলগুলো অর্নামেন্টাল হিসেবে তাদের তাদের মেয়েরা মাথায় গোঁজে এবং মাথাতে তারা কিন্তু এই যেরকম খোঁপার মালা হয় সেরকম কিন্তু ওরা এইগুলোকে ব্যবহার করে। তো আসামের এই ফুলটাকে বলা হয় কপু ফুল। তো এই কপু ফুল কিন্তু খুব বিখ্যাত, ওখানে অর্নামেন্টাল হিসেবে ব্যবহার করা হয়। এবং এই ফুল ওরা কিন্তু ওই বিহুর দিন, বিহু উৎসবের দিন ওরা কিন্তু মাথাতে ওদের মেয়েরা কিন্তু লাগাবেই। তো এটা আসামের সংস্কৃতির সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে এই গাছটা জড়িয়ে রয়েছে। তো এই গাছের যেমন একটা সংস্কৃতি রয়েছে, এই গাছে যেমন বিভিন্ন জায়গায় হয়, তার সঙ্গে সঙ্গে এই যে গাছ, এই গাছের কিন্তু মেডিসিনাল ভ্যালু রয়েছে। তো ঔষধি গুণও কিন্তু এই গাছের যথেষ্ট পরিমাণে রয়েছে। তো এই গাছে বিভিন্ন দেশের রিসার্চের পর কিন্তু এই গাছ থেকে বিভিন্ন ধরনের রোগের ওষুধ তৈরি করা হচ্ছে। যেমন প্রথমেই আসি অ্যাজমা। অ্যাজমা কি, যাদের যাদের হাঁপানি হয় তো সেটাকেই অ্যাজমা বলে, যাদের শ্বাসকষ্ট হয় সেটা হচ্ছে অ্যাজমা। তো এই অ্যাজমা রোগের কিন্তু এই গাছ থেকে কিন্তু ওষুধ তৈরি হয়। আর কি হয় না, কিডনিতে স্টোন, কিডনিতে যদি স্টোন হয় সেটাও কিন্তু এই গাছের থেকেই কিন্তু এই কিডনি স্টোনের ওষুধ বেরোচ্ছে এখন। এবং যে মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার সেটাও কিন্তু এই গাছের নির্যাস থেকেই কিন্তু তৈরি করা হচ্ছে ঔষধ। আর একটা কি, খুব রিসেন্ট নেপাল এবং ভারত যৌথভাবে এটাকে এই যে গাছের ফুল, এই ফুলগুলোর থেকে কিন্তু মানে ময়েশ্চারাইজিং ক্রিম বানানো শুরু করেছে। বেশ কিছু কোম্পানি এই কাজ শুরু করেছে যে ময়শ্চারাইজিং ক্রিম তৈরি করবার। এটা কিন্তু খুব সহজ একটা অর্কিড, মানে যে কেউ করতে পারে, বিগিনার্সরা এই গাছটা কিন্তু করতে পারে। ডেন্ড্রোবিয়ামের পাশাপাশি হাইব্রিড ডেন্ড্রোবিয়াম আমি বলেছিলাম, যারা নতুন গ্রোয়ার তারা কিন্তু এই গাছটা খুব সহজেই করতে পারে। তবে হ্যাঁ, এর কিন্তু কাঠে মাউন্ট করাটাই সবচেয়ে ভালো। আর কেউ যদি পটিং করেন সেক্ষেত্রে শুধু ইটের টুকরো দিয়ে আপনারা পটিং করুন, সেক্ষেত্রেও হবে। তবে এই গাছগুলো যেহেতু হ্যাবিটেট মাউন্ট হ্যাবিটেট, তো সেই কারণে এদের কিন্তু মাউন্ট করলে খুব ভালো গ্রোথ হয় এবং এই গাছ খুব ভালো হয়। তো এটা কিন্তু যারা নতুন গ্রোয়ার তারা সবাই করতে পারবেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে আপনারা এই গাছটাকে অন্তত শুরুতে করতে পারেন এবং বিফল হবে না। তো এই গাছের কেয়ার ভিডিও আমি ডেসক্রিপশান বক্সে ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে রেখে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নেবেন যে এই গাছের যে পুরো কেয়ার অ্যান্ড কালচার ভিডিও সেখানে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। তো আজকের মতো Rhynchostylis Retusaর ভিডিও এতটুকুই ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।